আপনার আধার নাম্বার কোন কোন অ্যাপসে কোন কোন জায়গায় ব্যবহার করা হয়েছে, অথবা আপনি ছাড়া অন্য কেউ আপনার আধার নাম্বার ব্যবহার করে আপনাকে কোনো বিপদে ফেলার চেষ্টা করছে কিনা, সেই বিষয়ে চেক করার জন্য প্রথমে যেতে হবে আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। সেখানে গিয়ে উপরে সার্চ বারে টাইপ করবেন UIDAI। UIDAI search করার পর নিচে স্ক্রল করবেন, আধার সার্ভিস নামের একটি অপশন দেখতে পাচ্ছেন। এই আধার সার্ভিস নামের অপশনটিতে ক্লিক করবেন। আবারও নিচে স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন আরও একটি অপশন আধার অথেন্টিকেশন হিস্ট্রি, তো এখানে ক্লিক করবেন। এখানে আসার পর উপরে দেখতে পাচ্ছেন লগ ইন বাটন, লগ ইনে চলে যাবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার এখানে আধার নাম্বার দিবেন, নিচে ক্যাপচা কোড দিবেন। ক্যাপচা কোডটি দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার আধারের সঙ্গে লিঙ্ক থাকা মোবাইলে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি নিচে দেখতে পাচ্ছেন ওটিপি, এখানে এন্টার করবেন। ওটিপি এখানে দেওয়ার পর আবার ক্লিক করবেন লগ ইনে। লগ ইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সব তথ্য বেরিয়ে আসবে, আপনার আধার নাম্বার কোথায় কোথায় ব্যবহার করেছেন দেখতে পাচ্ছেন। Payment history, authentication history, Aadhaar update history, এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনটি অপশন বেরিয়ে এসেছে। যে বাটনে আপনি ক্লিক করবেন সেই স্ট্যাটাসটি আপনি দেখতে পারবেন, সেই হিস্ট্রিটি আমি ক্লিক করছি। অথেন্টিকেশন হিস্ট্রি, এই বিষয়ে আমরা কথা বলছিলাম। তো অথেন্টিকেশন হিস্ট্রিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনি সিলেক্ট মডেলটি, এন্টার স্টার্ট ডেট, কোন মাস থেকে কোন তারিখ থেকে কোন তারিখের মধ্যে আপনি হিস্ট্রি দেখতে চান সেটি এখানে সিলেক্ট করতে হবে। যেমন biometric, biometric OTP, demographic, demographic and biometric, demographic and OTP, এ কোন মাধ্যমে আপনি দেখতে চান। অলে ক্লিক করব আমি। অলে ক্লিক করার পরে যে কোনো মাধ্যমে আমার আধার নম্বর ব্যবহার করলে সেটি দেখাবে এখানে। আমি একটি ডেট সিলেক্ট করছি, চলিত বছরের অক্টোবর মাসের 1 তারিখ থেকে আমি দেখছি চলিত মাসে ক্লিক করলাম, ফেচ অথেন্টিকেশন হিস্ট্রিতে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন এই নির্বাচন করার যে ডেট তালিকা, এই ডেটে আমি কোন কোন জায়গায় আমার আধার কার্ডটি ব্যবহার করছি সেই বিষয়টি এখানে, সেই হিস্ট্রি তালিকাটি এখানে এসেছে। দেখতে পাচ্ছেন বায়োমেট্রিক দিয়ে একবার আমি অথেন্টিকেট করেছিলাম NSDL payment ব্যাংকে, এবং ওটিপি দিয়ে দেখতে পাচ্ছেন একবার করেছিলাম ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টারে। তো এই যে যে স্থানে আপনার আধার নাম্বার ব্যবহার করা হয়েছে সেই স্থানগুলো যদি আপনার বিশ্বাসযোগ্য না হয়, যদি মনে করেন আপনি নিজের পক্ষ থেকে এটি ব্যবহার করছেন না, তাহলে আপনি আপনার আধার কার্ডটি সেভ করতে হবে। এখান থেকে আপনি রিমুভ করতে হবে অথবা আপনার আধার কার্ডটিকে বায়োমেট্রিক লক করে রাখতে হবে।
তো আশা করি ভিডিওতে বলা বিষয়গুলো বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি সেভ করে রাখবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে ওনারা ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন, ওনাদের আধার কার্ড বা ওনাদের তথ্যগুলো সেভ করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।